গোটা রাজ্য জুড়ে চলছে ত্রিপুরা পুলিশের 150তম বর্ষপূর্তি। ঐতিহাসিক এই সন্ধিক্ষণেও রাজ্যে থেমে নেই দুর্ঘটনা। এবার দ্রুতগামী বাইক ও অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন অটোচালক। ঘটনা উদয়পুর রাজারবাগ মাতাবাড়ি সড়কে। আহত অটো চালকের আঘাত গুরুতর হওয়ায় স্থানীয় হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য হস্তান্তর করা হয় জিবি হাসপাতালে।
রবিবার সকালে উদয়পুর রাজারবাগে পুলিশের 150তম বর্ষপূর্তি উপলক্ষে ট্রাফিকের উদ্যোগে অনুষ্ঠিত হয় সড়ক সুরক্ষা সচেতনতা শিবির। অনুষ্ঠান শেষে সকাল 11টা নাগাদ রাজারবাগ অটোরিকশা মোটর স্ট্যান্ড থেকে প্রদীপ মজুমদার নামে এক অটোচালককে যাত্রী নিয়ে মাতারবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন জাতীয় সড়ক ধরে। তখনই মাতারবাড়ির দিক থেকে একটি নতুন বাইক খুব দ্রুত বেগে ছুটে আসছিল। সজোরে বাইকটি আঘাত করে অটোরিকশার সামনের দিকে। মুখোমুখি সংঘর্ষ ঘটে ফুলকুমারী জাতীয় সড়কে। এই দুর্ঘটনা অটোচালক প্রদীপ মজুমদার ঘটনাস্থলে গুরুতর আহত হয়। জানা যায়, পরবর্তী সময় দমকলের একটি ইঞ্জিন অটোচালক প্রদীপ মজুমদারকে আহত অবস্থায় টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। জানা গেছে, আঘাত গুরুতর হওয়ার কারণে প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে এদিন টেপানিয়া জেলা হাসপাতালে ছুটে যান ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলা সভাপতি গৌতম দাস ও স্বপন মণ্ডল সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও সহকর্মীরা।
বেলা 11টার সময় আমরা অ্যাকচুয়ালি একটা প্রোগ্রামে ছিলাম 10টা পর্যন্ত রাজারবাগ স্ট্যান্ডে। ওই পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমরা সবাই ছিলাম বিএমএস এর কার্যকর্তারা। তো এখান থেকে ওই প্রোগ্রাম শেষ করার পরে আমাদের অটো সংগঠনের কার্যকর্তা প্রদীপ মজুমদার উনি ট্রিপে গিয়েছিলেন মাতার বাড়িতে। তো ফেরার পথে নবশক্তি ক্লাবটার কাছাকাছি তো একটা বাইক, ওই বাইকের সঙ্গে আরেকজন ছিল। তো বাইকটা খুব সম্ভবত গতকালকে একটা বিয়ে গেছে, তো বিয়েতে বোধহয় বাইকটা পেয়েছে। তো বাইক তো ছিল, প্লাস পেছনে বোধহয় ওই গাড়িটাও ছিল, জামাই বউ ছিল সঙ্গে। তো ও বাইকটা এসে সজোরে ওর গাড়িতে ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার পর একদম একটা সাইড গাড়ি তো চুরমাচুর হয়ে গেছে, প্লাস উনি ভীষণভাবে ইনজুর্ড হয়েছেন।
Bureau report, search India TNN.